মোগরা বাজার প্রতি মঙ্গলবার এবং শনিবার হাঁস মুরগির বাজার। ছোট ছোট চীনা হাঁসের বাচ্চা খুবই সুন্দর লাগছে, দামও কিন্তু অনেকটাই কম, হাতের নাগালে। এদিকে দেখতে পাচ্ছি দেশি মুরগি আছে, চীনা হাঁস, দেশি হাঁস সহ আরো অনেক কিছু। মোগরা বাজারে আমরা দেখতে পাচ্ছি প্রতি মঙ্গলবার এবং শনিবার কিন্তু হাঁস মুরগির বাজারটা একেবারে জমজমাট হয়ে ওঠে। এদিকে আছে দেশি হাঁস। ভাই দেশি হাঁস কত করে জোড়া? এক হাজার টাকা জোড়া। এদিকে আছে রাজা হাঁস। ভাই কত করে জোড়া? ছয়টা পিস কত করে? দুই হাজার টাকা করে। এদিকে দেখতে পাচ্ছি পাতি হাঁস এবং হাঁসের বাচ্চাগুলো কিন্তু চমৎকার। মোগরা বাজার প্রতি মঙ্গলবার এবং শনিবার তো হাঁসের এবং মুরগির বাজার জমে। ভাই এগুলো কি হাঁস আপনার? এটি দেশি না ফার্মের? ফার্ম। কত করে দাম? কত বেচালাম না? আটশো সাতশো বেচালাম। ওজন কে দূর? আচ্ছা আচ্ছা, চমৎকার। এবং দাম কিন্তু অনেকটা হাতের নাগালে আমরা দেখতে পাচ্ছি। যাদের দরকার প্রতি মঙ্গলবার এবং শনিবার কিন্তু হাট বসে এই ঐতিহ্যবাহী মোগরা রাজধরগঞ্জ বাজারে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষের সমাগম। বাজারে অন্যান্য জায়গায় লোক না থাকলেও কিন্তু এই হাঁস মুরগির বাজারে অনেক মানুষের সমাগম। অনেকে কিন্তু অনেক কিছু কিনছেন, নিচ্ছেন। এই যে হাঁস নিয়ে যাচ্ছেন একজন, দারুণ। দেশি না ফার্মের? দেশি হাঁস। আপনি কয়টা আনছেন?
আমি আটটা আনছি,
ঘরের? কত করে জোড়া?
দুশো টাকা জোড়া দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছি এগুলা কি?
চীনাসের বাচ্চা।
চিনি হাঁসের বাচ্চা, খুবই সুন্দর, দারুণ লাগছে। যাদের দরকার এদিকে কিন্তু বড় বড় হাঁসও আছে, দেশি মুরগি সহ প্রচুর পরিমাণ লোকের কিন্তু ভিড় এই বাজারে। এদিকেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু হাঁস মুরগি বাজারে আছে, দেশি হাঁস সহ আর অনেক কিছু মানুষ প্রতি মঙ্গলবার এবং শনিবার। আরো এদিকেও আছে দেশি হাঁস মুরগির বিশাল সমাহার। ঐতিহ্যবাহী গঙ্গাসাগর মোগরা বাজার, যাকে রাজধরগঞ্জ বাজার নামে পরিচিত। এই যে দেশি রাতা, একেবারে দেশি, যাদের দরকার এই মোগরা বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন। বাইরে কি কি মুরগি আপনার ঘরের নাকি? চমৎকার দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু নিয়ে আসছে হাঁস মুরগি বিক্রি করার জন্য। এই বাজার প্রতি মঙ্গলবার এবং শনিবার মোগরা বাজার কিন্তু জমজমাট হয়ে ওঠে এই হাঁস মুরগির বাজারটি।
দেশি মুরগি কেনা বেচা হচ্ছে।
মিডিয়া।
দেশি মুরগি ছোট ছোট বাচ্চা আছে, অরিজিনাল, একেবারে অরিজিনাল, প্রচুর ভিটামিন এই দেশি মুরগিতে। এদিকে আছে দেশি রাতা বা মুরগ যাকে বলা হয়, একেবারে তর তাজা গৃহস্থের ঘরের হাঁস সহ আর অনেক কিছু।
এদিক দিয়ে হাঁস বেশি।
প্রতি শনিবার এবং মঙ্গলবার মোগরা বাজার কিন্তু জমজমাট হয়ে ওঠে হাঁস মুরগির বাজার।